হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আবার নতুন একটি জায়গায় ট্যুরে। অনেক ভালো লাগে। আসলে প্রকৃতির সৌন্দর্যটা কখনো বুঝতে পারবেন না যদি ঘরে চার দেওয়ালের মধ্যে বন্ধ করে বসে থাকেন। প্রকৃতির সৌন্দর্য এবং আনন্দ উপভোগ করতে চাইলে চার দেওয়ালের ভিতর থেকে বাইরে আসতে হবে, দু নয়ন জুড়ে দেখতে হবে প্রকৃতির সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর সুন্দর দৃশ্য পৃথিবীতে সৃষ্টি করেছেন, না জানি জান্নাত আরও কত সুন্দর করেছেন। আসলে যখনই একটু টাইম পাই বেরিয়ে যাই আমার কালা পাখিটা নিয়ে। আর আপনারা তো জানেনই কালা পাখি হলো আমার বাইকটা। সে আমাকে সবসময় ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়ায়। আর তাকে নিয়ে ঘুরে বেড়ার মাঝখানে ছোট ছোট দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরি। অস্থির ভাই, বিশ্বাস করেন যতক্ষণ না আসবেন এই এই রাস্তাগুলো, পাশে হচ্ছে আপনার কৃষি জমি, কিছু কিছু জায়গা হচ্ছে গাছ বাগান, ছোট ছোট ব্রিজ, যেগুলো না দেখলে আপনি কখনো বুঝতে পারবেন না কত সৌন্দর্য জিনিস পড়ে আছে আমাদের চোখের সামনে। এতটা ভালো লাগে যে নিজের মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যখন আমার এক মনে খারাপ লাগবে তখনই আমি বেরিয়ে পড়ি, আর ঘুরতে বেরিয়ে পড়লেই যে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। প্রকৃতির সৌন্দর্যগুলোই আমাকে একদম মুগ্ধ করে দেয়। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে রাখবেন, যেন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো যেন নতুন ভিডিওগুলো যেন আপনাদের কাছে নোটিফিকেশন যায়, যেন আপনারা দেখতে পারেন। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসলে আমি এত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না। এই প্ল্যানটা হচ্ছে আমার বাইক কেনার অনেক আগে থেকে আমার স্বপ্ন যে আমি একটা আমি ব্লগ করব, একজন ইউটিউবার হব, আমার একটা বাইক থাকবে। তো সব কিছু মিলিয়ে আসলে হয় না, অনেক কষ্টের বিনিময়ে একটা বাইক কেনা, এটা একটা আমার স্বপ্ন। তো আমার কোনো অ্যাকশন ক্যামেরা নেই, মোবাইল দিয়ে করতে হয় আমার ভিডিওগুলো। আর এই ভিডিও করা, এডিট করা সব কিছু মিলিয়ে অনেক একটা শ্রম যায়, যেটা আসলে সামান্য মোবাইল দিয়ে করাটা অনেক টাফ হয়ে যায়। এখানে কিছু বলার নেই আসলে, সব কিছু হচ্ছে নিজের জন্য করছি প্লাস আপনাদের জন্য। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আরও বেশি বেশি করার মতো উৎসাহিত পাবো, এটা হচ্ছে বিষয়। সবচাইতে বড় বিষয় হচ্ছে যে দেখেন আসলে আমাদের এই গ্রামগুলো, আমাদের গ্রামগুলো আপনি মানে কোনোভাবেই একবার যদি আসেন না ছেড়ে যেতে মনই চাইবে না আপনার। যতই ঘুরি ততই ঘুরতে ইচ্ছে করে, যতই দেখি তত দেখতে ইচ্ছে করে। আর এই দেখাগুলোর মাঝে যে কি একটা আনন্দ, সেটা যদি কখনো নিজের থেকে অনুভূতি, নিজের অনুভূতিটা নিজে থেকে প্রকাশ না করে তাহলে কখনো কাউকে বোঝানো সম্ভব না। লাইফে ঘোরা, দেখা, ভালো মন্দ নিয়ে নিজেকে বজায় রাখা, একটা সৌন্দর্য উপভোগ করা, ট্যুর করা, আসলে এটা করার জন্য একটা মন মানসিকতা, ভালো একটা মন মানসিকতার দরকার। আসলে আমাদের অনেক ভাই ব্রাদার আছে দেশের বাইরে, যারা হয়তো পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়তো দেশের বাইরে থাকে, দেশে নাই, আসতে পারে না। তো বিশেষ করে আমার মাধ্যমে যদি কেউ আমাদের বাংলাদেশের এই ছোটো ছোটো সৌন্দর্যগুলো যদি আমি এই দৃশ্যগুলো যদি দেখাতে পারি তাহলে আমার অনেক ধন্য মনে হবে। হয়তো ভাই ব্রাদার আছে অনেকেও দেখবে যে আমাদের বাংলাদেশের এই এই জায়গাগুলো, এই জায়গাগুলো এত সুন্দর। তা আমি যখনই সময় পাই তখনই বেরিয়ে পড়ি। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে বিশ্বাস করো এই জায়গাটাতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমি সামনে যেন একটা ভালো ক্যামেরা নিতে পারি এবং সব কিছু মিলিয়ে আমি যেন একটা সেট আপ করতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু যেন উপহার দিতে পারি। আমি অনেক চেষ্টা করতেছি, আসলে আপনাদের চেষ্টা, আপনাদের সবাই হেল্প করছেন বিধায় আমি আজকে এতটুকু হয়েছি। আমার অলরেডি এখন সাড়ে তিনশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের কাছে এটা অভিনন্দন, আমার কাছে এটা একটা অনেক বড় সুখবর, ভালো লাগার একটা প্রেরণা। তো আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। এটা হচ্ছে আমার কিছু কথা বলার ছিল, এগুলো হলো আমার কথা। আর বরাবরের মতো আমার কালা পাখিটা তো আমার সাথেই থাকে, এর সাথে আপনারা থাকেন, সব কিছু মিলিয়ে আমার একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। দেখেন সূর্যটা ডুবে, ডুবে যাওয়ার সূর্যটা দেখার মজাই আলাদা। এক সাগর পাড়ে, এক হচ্ছে পাহাড়ি এলাকায়, এই দুইটা জায়গায় যাবেন মন একদম উজাড় হয়ে যাবে।